হ্যালো এভরিওয়ান, আমি Monidipa, Sparks and Spice Stories আরেকটা নতুন ব্লগে অনেক অনেক স্বাগত। এখন বাজে দুপুর 11:30। এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করলাম।
এই যে ধূপটা দেখছো, এই ধূপটা আমি সিকিম থেকে কিনে এনেছিলাম। এটা এতটা লম্বা, সিঙ্গেল অবস্থায় জ্বালালে ব্যালেন্সিং এর প্রবলেম হয়, আর কোনো কারণে যদি নিচে পড়ে যায় কার্পেটে আগুন লেগে যেতে পারে, সেই কারণে আমি এটা ভেঙেই জ্বালাই। এই ধূপের গন্ধটা আমার বেশ ভাল লাগে। আজ আমাদের লাঞ্চে ছিল বিরিয়ানি। এদিকে আমাদের বিরিয়ানিও তৈরি হয়ে গেছে, খেতে খুব ভালো হয়েছিল। একেবারে যেহেতু স্নান করে পুজো দিয়েছিলাম, সেই কারণে একেবারে লাঞ্চের টাইমও হয়ে গেছিল। পুজো দিয়েই তাই খাবার বেড়ে আমরা খেয়ে নিলাম। এই বিরিয়ানিটা খুব সিম্পল ওয়েতেই বানানো হয়েছিল। আজ আর এই বিরিয়ানি রেসিপি শেয়ার করলাম না, পরে কোনো একদিন এই বিরিয়ানি রেসিপি শেয়ার করে দেবো। বিরিয়ানি খেয়ে একটু ভাত ঘুম না দিলে চলে, তাই একটু রেস্ট নিয়ে বিকেলে বেরিয়ে গেছিলাম ইভিনিং ওয়াক করতে। আর ইভিনিং ওয়াক করতে করতে চলে গেছিলাম একটুখানি সামনের একটা দোকানে কিছু সবজি কিনে নিতে। আগের সপ্তাহে যেহেতু গ্রোসারি শপিং করেই নিয়েছিলাম, সেই কারণে এই সপ্তাহে খুব বেশি কিছু কেনার ছিল না, ওই দু একটা ভেজিটেবল কেনার ছিল, সেই কারণে এই সপ্তাহে আর ওয়ালমার্ট যায়নি, তাই সামনের দোকানটা থেকেই কিনে নিয়েছিলাম। এই যে দেখছো বাড়িটা, এই সোসাইটিটা কোনো লিজিং সোসাইটি নয়, এখানে সব বাড়িগুলোই পার্সোনাল, এখানে কোনো রেন্টে পাওয়া যায় না। আর এই সোসাইটিটাতে একটা গল্ফ কোর্সও আছে। খুব সুন্দর এই সোসাইটিটা। চলো তোমাদের এই সোসাইটিটার বাইরে থেকে একটু ঘুরে দেখায়। আর এই যে দেখছো, এটা হলো ট্যাম্পার ফায়ার স্টেশন। প্রতিটা সোসাইটির সামনে এরকম একটা করে সেক্টর মার্কেটের মতো একটা করে মার্কেট পাবে। এই মার্কেটে নর্মালি কিছু রেস্টুরেন্ট থাকে, একটা করে গ্যাস স্টেশন থাকে, স্যালন থাকে, আর তোমার ইউপিএস স্টোর থাকে। কিছু কিছু ক্ষেত্রে তোমার ইন্ডিয়ান গ্রসারি স্টোরও থাকে, তবে সব জায়গাতে থাকে না। তবে আমাদের সোসাইটির সামনে যেই সেক্টর মার্কেটটা আছে, সেখানে একটা ইন্ডিয়ান গ্রসারি স্টোর আছে। আমরা সেই গ্রসারি স্টোরেই সেদিন গেছিলাম কিছু ভেজিটেবল কিনতে। এইখানে এসে একটা জিনিস দেখে খুবই অবাক হয়ে গেছিলাম, এই ঝিঙে। এখানে ঝিঙেগুলো এত লম্বা লম্বা হয়, আমরা দেখেই অবাক হয়ে গেছিলাম। তবে ভেবো না ঝিঙেটা বুড়ো হয়ে গেছে, ঝিঙেটা কিন্তু কাঁচাই ঝিঙে, ঝিঙেটা খেতেও খুব টেস্টি।
চলো দেখাই সেদিন গ্রসারি থেকে কি কি কিনেছিলাম। এই কিছু কাঁচা লঙ্কা, দুটো আম, কাঁচা আম কিনেছিলাম টক ডাল খাওয়ার জন্য। এখানে বেশ গরম করেছে, তাই ভাবলাম একটু টক ডাল খাবো। আর কিনেছিলাম ধনে পাতা, ধনে পাতাগুলো বেশ ভালো তাজাই পেয়েছিলাম। আর পেঁয়াজ, লাল পেঁয়াজটা ভালো ছিল না বলে সেদিন হোয়াইট অনিয়নই কিনেছিলাম। আর কিনেছিলাম লাউ। আর হ্যাঁ, সেদিন একটুখানি বেলি ডালও কিনেছিলাম, একটু ধোসা বানাবো বলে। এখানে এসে চাল আর ডাল আমি সেদিনই ভিজিয়ে দিয়েছিলাম, পরের দিন বাটবো বলে। আমার ধোসা খেতে খুব ভালো লাগে, তাই আর দেরি করিনি, সঙ্গে সঙ্গে ভিজিয়ে দিয়েছিলাম। বাজার করে এসে একটু ভাজাভুজি খেতে ইচ্ছে গেল, তাই ভাবলাম একটু পেঁয়াজি বানিয়ে নিই। আর ঘরে অনেকটা বেসনও রয়ে গেছে, আমরা যেহেতু এখান থেকে শিফট করে যাব, তাই ভাবলাম যাবার আগে যদি বেসনটা শেষ করে দিতে পারি, তাই একটু পেঁয়াজি বানিয়ে নিচ্ছিলাম। আর এখানে প্রচণ্ডই গরম পড়ে গেছে, কিন্তু একটা সুবিধা এখানে ইন্ডিয়ার মতো আমাদের রান্না করতে অসুবিধা হয় না, তার কারণ আমাদের ফুল ঘরই আমাদের সেন্ট্রালাইজড এসি, তাই আমরা এসি চালিয়ে এখানে রান্না করতে পারি। সেই কারণে গরমে পেঁয়াজি ভাজতে সেদিন আর কষ্ট হয়নি। সেদিন রাত্রে ডিনারে বানিয়েছিলাম আলুর পরোটা। নর্মালি আলুর পরোটা করলে আমি আলুটা মাইক্রোওভেনেই বয়েল করে নিই, এতে খুব তাড়াতাড়ি যেমন বয়েলও হয়ে যায় এবং অনেক ঝামেলাও কমে যায়।
আলুর পরোটায় আমি নর্মালি পুর হিসেবে আলুর সাথে একটু কাঁচা পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ধনেপাতা আর মাঝে মাঝে একটু জিরে গুঁড়ো ভাজা বা ভাজা জিরে গুঁড়োও দিয়ে থাকি। খুব বেশি মশলা আমি দিই না। আর আটাটা এদিকে আমার মাখাই ছিল, তাই জন্য খুব তাড়াতাড়ি আমার হয়ে গেছিল আলুর পরোটা। নর্মালি আমি ময়দারই আলুর পরোটা করি, কিন্তু সেদিন প্রথম আমি আটার আলুর পরোটা করেছিলাম। দেখলাম আটার আলুর পরোটা খেতেও খুব ভালো হয় এবং এটা খুব বেলাতেও সহজ হয়। তাই তোমরা ট্রাই করে দেখতে পারো আটার আলুর পরোটা, স্বাস্থ্যের পক্ষেও খুব ভালো। তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করি। আবার দেখা হবে আরেকটা নতুন ব্লগে। ততক্ষণের জন্য বাই।